দাদাদের বাড়ি এসে এই প্রথমবার একটা লুপ্তপ্রায় প্রাণী দেখলাম, তাই তোমাদের সবাইকে আমি একটু দেখালাম।
ছোটটা
ওই দেখো বন্ধুরা সবাই, একটা গোসাপ দেখতে দেখা যাচ্ছে।
পালাবে।
আমি সেই ছোটোবেলায় দেখেছি, এই প্রথমবার আবার দেখলাম অনেক দিন পর। সচরাচর এই সুন্দরবন অঞ্চলে দেখাই যায় না বললেই চলে।
আমি যেদিন আসি এর থেকে বড় ছিল সেটা, যেদিন দেখি।
আস্তে আস্তে আমাদের শব্দ পেয়ে চলে যাচ্ছে। যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।